আপনার বয়স কি চল্লিশ বা চল্লিশ পেরিয়ে গেছে? তাহলে কিন্তু আপনাকে হার্ট সম্পর্কে আরও সিরিয়াস হতে হবে, কারণ আজকালকার লাইফস্টাইলসে চল্লিশ পেরোলে আমাদের সুগার, প্রেশার, হাই স্ট্রেসের জন্য দেখা গেছে কি আজকাল চল্লিশের আশেপাশে অনেক হার্ট অ্যাটাক হচ্ছে। তো আমাদের এটা হচ্ছে একটা ব্যাড নিউজ, কিন্তু গুড নিউজ হচ্ছে যদি আপনি কিছু টিপস আমি যে এই ভিডিওতে দিচ্ছি এগুলো যদি পালন করতে পারেন, সেটা করলে আপনার এই হার্ট অ্যাটাক হওয়ার রিস্ক অনেকটাই কমে যাবে। আর এই টিপসগুলো easy to follow, scientifically proven and করতে খুব একটা আপনার সমস্যা হওয়ার কথা না। তো আসুন আজ আমরা জেনে নিই টিপসগুলো কি, যেগুলো আপনি ফলো করলে আপনার হার্ট অ্যাটাক হওয়ার যে রিস্ক সেটা অনেকটাই কমে যাবে। যখনই আমাদের বয়স অ্যারাউন্ড ফর্টির আশেপাশে হয়, আমাদের হার্ট অ্যাটাকের রিস্ক কিন্তু ডাবল বা তারও বেশি হয়ে যায়। সেটার পেছনে কারণও আছে। আমাদের বয়স যখন চল্লিশের আশেপাশে হয় তখন আমাদের শরীরে কিছু চেঞ্জ দেখা দেয়। তার মধ্যে অন্যতম হচ্ছে আমাদের ব্লাড ভেসেল, আমাদের যে রক্তনালী আছে সেই রক্তনালীগুলো স্টিফ হয়ে যায়, তো তার জন্য ব্লাড প্রেশার বেড়ে যায়, আমাদের হাইপার টেনশন হয়। তার সঙ্গে আমাদের ক্রনিক স্ট্রেসের জন্য আমাদের কর্টিসল বেড়ে যায় বডিতে, তার জন্য আমাদের মেটাবলিজম স্লো হয়ে যায়, আমাদের ফ্যাট বেড়ে যায়, স্পেশালি আমাদের অ্যাবডোমিনাল ফ্যাট বা ভুঁড়ি যেটাকে আমরা বলি সেটা বেড়ে যায়। সেটা থেকে ক্রনিক ইনফ্লেমেশন সৃষ্টি হয়, ক্রনিক ইনফ্লেশন ইনফ্লেমেশন থেকে হার্টের রোগ বা হার্ট অ্যাটাকের সৃষ্টি হয়। তো এই প্রসঙ্গে বলে রাখা ভালো কি আমি একজন কার্ডিওলজিস্ট, আমি লাস্ট পঁচিশ বছর থেকে I am practising. তো সেই হিসেবে আমার যেটা এক্সপিরিয়েন্স, সেই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনাদের সঙ্গে শেয়ার করি। অ্যান্ড যদিও আমি একজন কার্ডিওলজিস্ট, আমি অপারেশন করছি, কিন্তু আমার সবসময় আইডিয়া থাকে যে প্রিভেন্টিভ অ্যাসপেক্টের দিকে, কারণ সবসময় আমরা বলি prevention is better than cure. তো it is my idea যে আপনি আমার অপারেটিভ টেবিলে যেন না আসেন, I would expect যে আপনি আমার সঙ্গে ওপিডিতে দেখা করুন। তো তার জন্য I specially সবসময় চেষ্টা করি আমি যে প্রিভেন্টিভ অ্যাসপেক্টগুলো তুলে ধরার, যেটা করলে আপনাকে যে কোনো হৃদরোগ বা অন্য কোনো রোগ থেকে আপনি নিজেকে রিলিফ দিতে পারেন।